স্বামী এখন মনে হয় লিবিলা, বুঝেছেন, এতদিন ছিলি
দর্শক মন্ডলী আপনারা শুনতেই পাচ্ছেন।
এখন আর যাওয়ার আশা নেই,
না, এখন স্বামী এখন আসে মাসেও না, এখন কোনো খোঁজ খবর আর লেছে না।
কোনো খোঁজ খবর নেয় না।
এখন সে বলে যে আমি বিয়ে করবো, আমি বিয়ে করব।
ও, এই পায়ের এরকম অবস্থা দেখে আর নিবি না এখন।
না না না, বিয়ে অসুখটা হয়েছে ওই বাড়িতে নেই, আমার বাড়িতে না, আমি ভালো তাই বিয়ে দিয়েছিলাম, কিন্তু অসুখ হয়েছে ওই বাড়িতে।
হুম
তাহলে দেহা বিউরালা ও আমার পর ফেলাত হয়েছে, আমার পর খালি এতদিনও ফেলাত হয়েছে, এরা কই পারবি না, আজ তিন বছর আমার পর ফেলাত হয়েছে, বুঝছেন?
হুম ও
তিন বছর আমি একটা রুগী টানতে টানতে আমার জীবন শেষ।
আমার এই পাটা নিয়ে আমি দুইটা বছর অসুস্থ হয়ে রয়েছি। আমার যে মনে কত কষ্ট দুঃখ, আমার খুবই কষ্ট। আমার এই কষ্টটা বলার মতো কোনো এই নাই, কারে বোঝাবো কারে কব, ওর মতো কোনো মানুষই নাই। আমার খুবই কষ্ট, সবাই দোয়া করে আমার জন্যে।
স্বামীটা, আমার স্বামীটা তত জুতির তালা, এটি সত্যি কথা এরা জানে, বুঝছেন?
ও
মানে দিন যেতে আমার সংসারে একশো টাকা দেয়, আমার সংসারটা আমি যাবা করি হোক চালাতে পারি, তা দেয় না, বুঝেছেন?
কোনো কাজ করে না।
করবে করে, নেশা করে যে, সে নেশা করে, সে নেশা হলে পরে ধরেন একশো দেয়, দিলি বাঁচলি দেয়, না বাঁচলি না দেয়, তার নেশাটাই আগে।
ও।
তাহলে আমি একটা মেয়ে মানুষ, আমি তার এটা ফেলা দিতে পারিনি, আমার দেহাই লাগবে, বুঝেছেন?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে এখন বর্তমান আরেকটা দরিদ্র পরিবারের মাঝে এসেছি ইফতারি সামগ্রী বিতরণ করার জন্য। আমার এক প্রবাসী ভাই অসহায় দরিদ্রদের মাঝে ইফতারি বিতরণের জন্য আমাদের কাছে কিছু টাকা পাঠিয়েছিল। সেই টাকা থেকে দশটি পরিবার, অসহায় দরিদ্র পরিবারকে আমরা ইফতারি সামগ্রী দেব। তারই ধারাবাহিকতায় আমরা তিনজনকে অলরেডি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে চার নাম্বার। তো চার নাম্বার পরিবারে আমরা এসেছি এই ইফতারি সামগ্রী দেওয়ার দেওয়ার জন্য। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা কিভাবে দিই আপনারা অবশ্যই দেখবেন। চলুন ভিতরে যাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এটা এমনই একটা দরিদ্র পরিবার। দেখেন পরিবেশ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর দর্শক মণ্ডলী, আর একটা যে যে বিষয়টা বললেই নয়, আমার জাহাঙ্গীর ভাই ভালো জানে, জাহাঙ্গীর ভাই একটু বলুক।
বন্ধুরা, আসলে ইতিপূর্বে আপনারা হয়তো বা ভিডিও দেখছেন আমাদের, আমরা এই বাড়িতে ভিডিও করছি দুইবার মনে হয়, দুইবার না তিনবার, যাই হোক তিনবার মনে হয় ভিডিও করছি।
তিন দু তিনবার করা হয়েছে।
আসলে এই পরিবারে একটা মেয়ে একটা বিরল রোগে আক্রান্ত হয়ে আসলে ঘরে পড়ে আছে। তো এর আগে আমরা কিছু সহযোগিতা করছিলাম, আরও কিছু সহযোগিতা আপনারা দিয়েছেন, আমাদের কাছে আছে। তো যাই হোক সেটা গেল। আর আজকে যে বিষয়টা আমরা বলতে চাচ্ছি আপনাদের কাছে সেটা হচ্ছে, প্রবাসী আমাদের এক ভাই, আমাদের শুভাকাঙ্ক্ষী, উনি আমাদের কাছে কিছু টাকা পাঠায় তো দশটি পরিবারের মাঝে কিছু ইফতার সামগ্রী দেওয়ার জন্য। তো আমরা অলরেডি দশটা সাইড করছি, আমরা তো তিনটা তিনটা অলরেডি আমরা দিয়ে দিছি, আর একটা এখন চার চার নম্বরটা আমরা এখন শুনে একটা দেবো। চলুন যাই, আসেন। আস্তে আস্তে নিয়ে আসেন।
কি অবস্থা এখন আপনার?
এখন অবস্থা তো আগে থেকে মাঝে বেশি হয়েছিল, তারপরে এক জায়গায় থেকে হোমিওপ্যাথি ওষুধ খাই একটু কমেছে, মানে কমতেছে।
এখন কমছে না?
আমি ওই ওষুধটা এখন খাচ্ছি।
ওটা কন্টিনিউ করেন, সমস্যা নেই। ভালো, যেহেতু আমরা তো অবশ্যই দোয়া করি যে তোমার অসুখটা ভালো হয়ে যাক, তুমি সুস্থ হয়ে আবার স্বাভাবিক হয়ে চলাফেরা করো, এটা আমরা চাই।
হ্যাঁ,
যাই হোক, আমরা আর তোমার ওই পাটা দেখবো না, আমার পা দেখবো আমরা, পা তো দেখানো যাচ্ছে না, কারণ এটা হ্যাঁ দেখানোর মতো
পা মানে দেখানোর মতো না, দেখলে তো বেশিরভাগ মানুষই ভয় করে, তার জন্য।
ভয় পাই। এর আগেও আমরা যাই হোক আপনাদেরকে দেখাইছি হালকা পাতলা, আসলে ওইভাবে দেখানো হয় না। তো আমরা আমাদের এক প্রবাসী ভাই কিছু অর্থ আমাদের কাছে দেয় রমজানে ইফতার সামগ্রী দেওয়ার জন্য। হ্যাঁ, তো সেটাই আর কি, আমরা দশটা পরিবার সিলেক্ট করেছি, তার মধ্যে তোমাকেও আমরা রাখছি। তো সেই জিনিসগুলো আর কি আমরা তোমাকে দিতে আসছি, বুঝছো? আর দর্শক, আসলে এই মেয়েটা কিন্তু অনেক অসহায়। আজ প্রায় তোমার কতদিন পরে আছে এখানে এরকম? তুমি পুরো পুরোপুরি কিন্তু দুই বছর এরকম বিছানাগত।
দুই বছর, দুই বছর।
ওর পা ওই দেখেন, ওই পাটা দেখেন ঢাকা রয়েছে, কিন্তু এই যে পাটা কিন্তু ঢাকা আছে, মানে এত পরিমাণে খারাপ অবস্থা পায়ের, আসলে দেখলে পরে হয়তো কেউ যদি সরাসরি দেখেন ভয় পাবেন।
আরেকটা কথা জাহাঙ্গীর ভাই, সেটা হচ্ছে যে এই মেয়েটা এতই অসহায় দর্শক মণ্ডলী, এই মেয়েটার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে এখন বর্তমান স্বামীর বাড়িতে নাই, এটা কিন্তু তার বাবার বাড়ি। তো একটা মেয়ে একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বামী এখন লিবিলা মনে হয়
মেয়ে একটা একটা মেয়ে বাবা মার,
নষ্ট হয়ে যাবে না, এটা ভেজা।
মুছেছি, স্বামী এখন মনে হয় লিবিলা, বুঝেছেন? এতদিন ছিলি
দর্শক মণ্ডলী আপনারা শুনতেই পাচ্ছেন।
এখন আর যাওয়া আসা নেই,
না, এখন স্বামী এখন আসে মাসেও না, এখন কোনো খোঁজ খবর আর লেছে না।
কোনো খোঁজ খবর নেয় না।
এখন সে বলে যে আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
ও, এই পায়ের এরকম অবস্থা দেখে আর নিবি না এখন।
না না না, বিয়ে অসুখটা হয়েছে ওই বাড়িতে নেই, আমার বাড়িতে না, আমি ভালো তাই বিয়ে দিয়েছিলাম, কিন্তু অসুখ হয়েছে ওই বাড়িতে।
হুম
তাহলে দেহা বিউরালা ও আমার পর ফেলাত হয়েছে, আমার পর খালি এতদিনও ফেলাত হয়েছে, এরা কই পারবি না, আজ তিন বছর আমার পর ফেলাত হয়েছে, বুঝছেন?
হুম। ও,
তিন বছর আমি একটা রুগী টানতে টানতে আমার জীবন শেষ।
আসলে দর্শক মণ্ডলী
এখন তারা একবারে দেখাশোনা একবারে বাদ, এখন কাছে বিয়ে করবো, কইছি তুমি একটার কাছে দশটা করো, কিন্তু আমার মেয়ের ব্যবস্থা না করে তুমি বিয়ে করলে তো তোমাকে আমি ছাড়বো না নে। এই কথা আমি কইছি, তুমি কি করবে আমার মেয়েটাই করো। আমি দিছি ভালো, তা হয়েছে অসুখ তোমার বাড়িতে না, আমার বাড়িতে তো অসুখ হয় নাই, তোমরা পায়ের পর গাছ গাছালি লাগা আরো বেশি ধরনের ক্ষতি করে ফেলা দিছ, তাহলে আমার বাড়িতে হয়েছে, আমি মা তো আর ফেলা দিতে পারিনি, বুঝছেন?
আসলে দর্শক মণ্ডলী খুবই দুঃখজনক একটা ঘটনা, সেটা হচ্ছে কি, একটা মেয়ে যখন কোনো বাবা মার ঘাড়ের উপরে এসে বসে থাকে তখন ওই বাবা মার কি অনুভূতিটা হয়, যদি সেই মেয়েটা যদি স্বামীর ঘর ছেড়ে বাবা মায়ের কাঁধের উপরে থাকে, এত এর চাইতে কষ্টকর বিষয় আর মনে হয় কোথাও আমি তো আমার তো মনে হয় খুঁজে পাওয়া যায়। তারপরে যদি সে পরিবারটা হয় দরিদ্র, এই পরিবারটা এতই দরিদ্র, এদের রোজগারের মতো রোজগার করার মতো মনে হয় একজন না একজন বৃদ্ধ লোক আছে রোজগার করার মতো কোনো মতো মানে বেঁচে থাকা আর কি কোনো মতো।
হ্যাঁ,
এ সংসার চালায় কিভাবে এখন?
ধরেন যে সংসার চালাবে কিভাবে, এখন আমার পর ফেলা আছে, স্বামীরা আমার স্বামীটা তত জুতির তালা, এটি সত্যি কথা এরা জানে।
ও,
বুঝেছেন? মানে দিন যেতে আমার সংসারে একশো টাকা দেয়, আমার সংসারটা আমি যাবা করি হোক চালাতে পারি, তা দেয় না, বুঝেছেন?
কোনো কাজ করে না।
করবে করে, নেশা করে যে,
ও।
ও
সে নেশা করে, সে নেশা হলে পরে ধরেন একশো দেয় দিলি বাঁচলি দেয়, না বাঁচলি না দেয়, তার নেশাটাই আগে। তাহলে আমি একটা মেয়ে মানুষ, আমি তার এটা ফেলা দিতে পারিনি, আমার দেহাই লাগবে, বুঝেছেন?
হুম হুম
আমার গয়লে বড়
ও তাহলে তো এখানেও এখানেও অনেক বড় একটা সমস্যা।
সমস্যা, বিশাল সমস্যা।
এখানে বিশাল, আমরা তো এই বিষয়টাও জানতাম না যে আপনি মানে এতটা একটা কর মানে কোনো রকম কাজ করে কিন্তু সংসার চালানো যায়, তারপর এখানেও সমস্যা, তাহলে কিভাবে চলবে এই মেয়ে তো তাহলে আসলে বিশাল বিশাল সমস্যা ওস্তাদ।
হ্যাঁ সেটাই, এখন এখন সবে উপর আল্লাহর ইচ্ছা, এখন আল্লাহ না করুক। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পারছেন এই পরিবারটা কত দরিদ্র। তো আমরা যে ইফতার সামগ্রীটা দেব এখন ওনার মাঝে আমরা ইফতার সামগ্রীটা একটু বুঝাই দেবো, আপনারা একটু লক্ষ্য করবেন। হ্যাঁ আসেন একটু, আপনি একটু আসেন,
মা।
এদিকে আসেন,
এখানে আসেন একটু, এখানে একটু আসেন, দাঁড়ান আপনি এখানে একটু, এদিকে এদিকে মুখ দিয়ে দাঁড়ান একটু। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমরা এই মুড়িটা মানে প্যাকেটের মধ্যে ছিল, হঠাৎ ফেটে গেছে, তো যা হোক এটা হচ্ছে দুই কেজি মুড়ি। আর এটা হচ্ছে গা দর্শক মণ্ডলী, এই যে ছোলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোলা, যেটা আমাদের মানে মুসলমানের, আমাদের বাংলাদেশের যেটা হচ্ছে ইফতারের জন্য সবচাইতে বেস্ট খাবার, যেটা না হলে আমাদের হ্যাঁ ছোলা থাকতেই হবে।
মানে আর কিছু থাকুক আর না থাকুক ছোলাটা থাকতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে মূল কথা।
সেই ছোলা আমরা দুই কেজি করে দিচ্ছি। নেন এটা নয়, রাখেন আপনি এখানে, রাখেন এখানে,
এক জায়গায় রাখেন, আপনি নিয়ে এক জায়গায় রাখেন,
এখানে রাখেন
এখানে রাখেন। আর এটা হচ্ছে, এটা হচ্ছে খেজুর, এটা হচ্ছে খেজুর, এক কেজি খেজুর, এক কেজি, এক কেজি মসুরির ডাল, এক কেজি মসুরির ডাল
এক এক কেজি কেজি
ওই ডাইনে চেয়ার পর রাখেন।
আপনি থাকেন
রাখেন ওখানে। হ্যাঁ দুই কেজি আলু, দুই কেজি আলু, এটা হচ্ছে এক কেজি চিনি রাখেন ওখানে, রাখেন চেয়ারের উপরে রাখেন, পরে আপনি সরাই নিন।
পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এখন বর্তমান কি বলবো পেঁয়াজ, পেঁয়াজটা এখন
সময় আমার এই কইটা ধরি
ডায়মন্ড।
মানে সোনার হরিণ, পেঁয়াজ হয়ে গেছে এখন সোনার হরিণ, একশো টাকা কেজি। এখন দরিদ্রদের এখন বলে না ওই যে অনেক কিছু কিছু সময় দেখা যায় আমরা ওই টিকটকে দেখি যে কড়ার উপরে তেল দিয়ে ওর উপর থেকে পেঁয়াজটা ঘুরায় নিয়ে আসে, ওই তেল হচ্ছে তরকারির মধ্যে দিয়ে খাচ্ছে, অর্থাৎ পিস দেওয়া হচ্ছে না, মানে ওটা আবার রেখে দেওয়া, এই এরকম একটা পরিস্থিতি।
আমরাও অবাক খাই কতক সময়, আমরাও অবাক।
হ্যাঁ যে পেঁয়াজ এক কেজি, আর এটা হচ্ছে গা বুন্দিয়ার একটা ই, আর এটা হচ্ছে গা এই যে সয়াবিন তেল এক কেজি। তো দর্শক মণ্ডলী আপনারা দেখতেই পেলেন আমরা ইফতার সামগ্রীটা বুঝিয়ে দিলাম। আর আরেকটা বিষয় সেটা হলো আপনারা এই পরিবারটার জন্য দোয়া করবেন, বিশেষ করে মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে ওঠে। ওর পায়ের উপরে যে ঘাটা হয়েছে, ঘাটা আমরা দেখাইতে পারলাম না, মানে খুবই সিরিয়াস একটা ঘা, এই ঘাটা অনেক দিন হয়তো।
এর এর আগেও আমরা ভিডিও করছি, দর্শক আসলে এই সহযোগিতা কামনা করে, তো আমরা তেমন সাড়া পাই নাই, সামান্য কিছু অর্থ আমরা পাইছিলাম, সেগুলো ওদেরকে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু টাকা আমাদের আছে, তো আমরা টাকাটা দেবো, ও পরবর্তী কোনো ভিডিওতে আপনারা দেখবেন অবশ্যই। হুম, আজান দিচ্ছে তাই না?
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে।
আমরা আর বেশি কথা বলবো না, যেহেতু আজান দিয়ে ফেলছে।
যে এই জিনিসগুলো দেশে তার উদ্দেশ্যে কিছু বল।
হ্যাঁ হ্যাঁ, দর্শক আসলে যে টাকাটা দিছে আমাদের, আসলে নাম বলবো না, উনি নাম বলাতেও ইচ্ছুক না। তো যাই হোক, আমাদের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে বারবার ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না, আমরা দোয়া করি।
না আসলে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই যে ভাই এই এই ইফতারের সামগ্রীটা দিয়েছে উনি তো থাকে ইটালি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উনার মানসিকতা, মন মানসিকতা কত বড় আপনি চিন্তা করবেন, কত বড় মন মানসিকতার হলে এমন কাজ করা যায়, এটা কিন্তু সবাই করতে পারে না।
জি জি
বিদেশে তো অনেক লোকই পড়ে আছে, তাই না?
হুম,
কিন্তু অনেক বড় মন মানসিকতার একজন মানুষ।
মন আলাদা,
হ্যাঁ, আপনাদের কাছে আমাদের দোয়া, আমার এই ভাই যেন পরবর্তীতে আরো এরকম দরিদ্রদের মাঝে তার মানে মন প্রাণ উজাড় করে যেন সাহায্য সহযোগিতা করতে পারেন।
একটু আপনি কিছু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে।
আমার ওই
সবার মন তো আর সমান না। ধরেন যে কেহর মন ভালো, কেহর মন খারাপ, টাকা তো সবাই কামাই করে, সবাই কি আর দান করবি চায়? কেউ দান করে, কেউ করে না, বুঝছেন?
হুম,
কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করেন আপনারা, আমরাও দোয়া করি আপনি যিনি আরো দান করতে পারেন, আপনার আল্লাহ হায়াত দারাজ করুক, আপনি বেঁচে থাকেন।
এইটুকু ধন্যবাদ।
এইটুকুই আসলে।
আর দর্শক পরিবেশে দেখ, এসে দেখো, এই মেয়ে সোনিয়া, ও কিন্তু অসুস্থ, আজ দুই বছর এখানে পড়ে আছে। আমরা আসলে বারবারই বলছি আপনাদের কাছে, অনেক দুই তিনবার ভিডিও করছি, রিকোয়েস্ট করছি এর সহযোগিতা কামনা করে। যদি এই মেয়েটার পাশে আপনারা দাঁড়াতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সহযোগিতা ওর কাছে পৌঁছায় দেবো। তো তুমি কিছু বলো।
আমি বলতেছি আমার জন্য যেগুলো পাঠাইছে আল্লাহ যেন তারে খুবই সুখে শান্তিতে রাখে, তার জন্য দোয়া করি সে অনেক বড় বড় মনের মানুষ হোক, আরও যেন আরও মানুষকে দান করতে পারে, সে যেন ভালো থাকে সুখে থাকে, তার জন্য সবসময় আমি দোয়া করি। তার থেকেও আমি দোয়া চাই সবাই যেন আমার ওপর দোয়া করো, আমি যেন ভালো হয়ে যাই।
আমার এই পাটা নিয়ে আমি দুইটা বছর অসুস্থ হয়ে রয়েছি। আমার যে মনে কত কষ্ট দুঃখ, আমার খুবই কষ্ট। আমার এই কষ্টটা বলার মতো কোনো এ নাই, কারে বোঝাবো কারে কব, ওর মতো কোনো মানুষই নেই। আমার খুবই কষ্ট, সবাই দোয়া করে আমার জন্যে, আমার পা যেন ভালো হয়ে যায়।
আসলে দর্শক মণ্ডলী আসলে দর্শক মণ্ডলী এটা হচ্ছে একটা হৃদয় বিদারক একটা বিষয়। একটা ইয়াং মেয়ে, বয়স কত হবে হয়তো জাহাঙ্গীর ভাই, হয়তো ষোলো সতেরো সতেরো আঠারো বছর বয়স।
সতেরো আঠারো বছর, হ্যাঁ
দেখেন এই বয়সে মেয়েটার কি অবস্থা,
আঠারো বছর হয়েছিল।
আঠারো বছর হয়েছিল না।
এই তো অবস্থা। তো জাহাঙ্গীর ভাই তাহলে শেষ করে দেন।
তাহলে দর্শক, তাহলে আমরা পরিবেশ পরিশেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই পরিবারটার পাশে, পরিবার বলতে এই মেয়েটার পাশে যদি কেউ দাঁড়াতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এই মেয়েটার যাতে একটা গতি হয়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।